সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে চায় না এ মন, তবু চলে যেতে হয়, ঠিক না? কেউ থাকতে পারবেন মিয়া? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আখরাজাতিল আরদু আসফালাহা, জমিন তার বোঝা সমূহ বের করে দিবে। তখন মানুষ বলবে ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, মানুষ বলবে কি হইল, কি হইল, কি হইল? আসমান কেন কাঁপতেছে, জমিন কেন নাচতেছে, মাটি থেকে কেন খনিজ পদার্থ বের হয়ে যাচ্ছে, জমিনটা লড়াচড়া করে কেন, মানুষ উড়ে যায় কেন? ওয়া ক্বালাল ইনসানু মা লাহা, কি হইল, কি হইল? সব মানুষ বলে কি হইল? আমার নবী বলেন, যেই দিন জমিনটা কাঁপা শুরু হবে, তখন ওই সময়ে কিছু কিছু মহিলা থাকবে তিন মাসের গর্ভবতী, কেউ থাকবে পাঁচ মাসের গর্ভবতী, কেউ থাকবে সাত মাসের গর্ভবতী, কেউ থাকবে নয় মাসের গর্ভবতী। জমিন এমন ভাবে কাঁপাকাঁপি করবে, তখন ওই জমিনের কাঁপাকাঁপির কারণে তিন মাসের বাচ্চাটা অটোমেটিক পেট থেকে ডেলিভারি হয়ে যাবে, ছয় মাসের বাচ্চাটা পেট থেকে ডেলিভারি হয়ে যাবে, আট মাসের বাচ্চাটা পেট থেকে অটোমেটিক ডেলিভারি হয়ে বের হয়ে যাবে। অসংখ্য মা বেহুশ হয়ে যাবে, অসংখ্য মা রক্ত দেখে ব্রেন আউট হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন না কেন? হায়রে ও আমার সিরাজনগরের বাবা, মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা, ওয়াকালাল ইনসানু মা লাহা। কি হইল, কি হইল? মানুষ বলবে কি হইল? আমার মায়ের পেট থেকে রক্ত কেন ঝরে, সন্তান কেন পড়ে, আকাশ কেন নাচে, জমিন কেন নাচে, সুনামি কেন উঠে, পাহাড় কেন উঠে, মানুষ কেন উড়ে যায়? সবাই বলে কি হইল, কি হইল, কি হইল, কি হইল? বুঝো না। আল্লাহর কোরআন তো অবধারিত। আল্লাহ বলছেন কুল মান আলাইহা ফান। কি হইল, কি হইল, কি হইল তুমি জানো না কেন? এই সাদের পৃথিবী ধ্বংস হইয়া যাবে, অথচ পৃথিবীটা বড় মায়ার একটা পৃথিবী। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? আমার কথা তো আপনারা বুঝবেন না, এত রাত্রে, এত রাত্রে আমার এই কথাগুলো বুঝে আসবে না রে বাবা। আমি বলছিলাম মানুষ বলবে কি হইল।